আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 25 জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ কোরআনে ইয়া আদম বলে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে কোরআনে ইয়া দাউদ বলে ডেকেছেন, নূহ আলাইহিস সালামকে ইয়া নূহ বলে ডেকেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ইয়া ইব্রাহিম বলে ডেকেছেন, ইসমাঈল আলাইহিস সালামকে ইয়া ইসমাঈল বলে ডেকেছেন, হ্যাঁ ও মুসলমান, ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা বলে ডেকেছেন। 25 জন নবীকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে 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 ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে নাম ধরে সম্বোধন করে ডাকেন নাই, বরঞ্চ আল্লাহ তাআলা আমার নবীকে ডাকার যখন দরকার আলাদা উপাধি দিয়ে তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। আমার নবীজির সাথে আল্লাহ তাআলা যখন কথা বলবেন তো আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আমার নবীর পুরনো স্মৃতি যখন আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দেবেন তো আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে নবীকে আল্লাহ তাআলা যখন সান্ত্বনা দিবেন তো আল্লাহ তাআলা বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার, চিৎকার করে জোরে বলা যায় না?
আল্লাহু আকবার।
अल्लाह का फरमान अलम नशरह लका सदरका मंसूब है जिसे वरफ़अना लका ज़िक्रका।
আল্লাহু আকবার।
जिस जात का जिस जात का कुरान में भी ज़िक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोले वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। আমি আমার যুবকদেরকে বলবো, যুবক, চিনো নাই কে তোমার নবী? নবীর আদর্শ কি জানো নাই তুমি? এই জন্য নবীজির আদর্শ কলিজায় ঢুকাইতে পারো নাই। তোমার কলিজায় মহাব্বত ঢুকেছে খেলোয়াড়ের, মহাব্বত ঢুকেছে নায়ক আর নায়িকা। এই জন্য আর্জেন্টিনার জার্সি পরে তুমি চলো, ব্রাজিলের জার্সি পরে চলো। এই যুবক, তুমি যদি আমার নবীর সুন্নতের পাগল হতে, আমার নবীর সুন্নাহকে মহাব্বত করতে, তাহলে আমার নবীর সুন্নতি পোশাক তোমার পরনে থাকতো। এই কথা বলো না কেন, ঠিক কিনা?
শুধু তাই না, শুধু তাই না, বর্তমান যুগের যুবকগুলো, এদের অবস্থা তো মারাত্মক হয়েছে। এই যুগের যুবকেরা এখন আর দ্বীনের রাস্তায় চলতে চায় না। নেতাও বানাইছে এমন একটা রে, নেতাও নামাজ পড়ে না, যুবকও নামাজ পড়ে না। নেতাও জাহান্নামী, তুমিও জাহান্নামী। নেতাও সুদখোর, তুমিও সুদখোর। নেতা ঘুষখোর, তুমিও ঘুষখোর। নেতা ইসলাম বিদ্বেষী, তুমিও ইসলাম বিদ্বেষী। নেতা দ্বীনের রাস্তায় চলে না, তুমিও দ্বীনের রাস্তায় চলো না। নেতা জাহান্নামে রওনা করেছে, তুমিও জাহান্নামের রাস্তায় রওনা করেছো। এই, তোমার নেতা যদি আমার নবী হতো, তোমার আইডল যদি আমার নবী হতো, তোমার আইকন যদি আমার নবী হতো, তাহলে আমার নবীর আদর্শ তোমার কলিজার মধ্যে থাকতো। আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় টুপি থাকতো। আমার নবীর সুন্নতি দাড়ি ছিল, তোমার সুন্নতি দাড়ি থাকতো। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার পরনে সুন্নতি পোশাক থাকতো। আমার নবী সুদখোর ছিলেন না, তুমি সুদখোর হতে পারতে না। আমার নবী ঘুষখোর ছিলেন না, তুমি ঘুষখোর হতে পারতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারতে না। আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আমার নবী জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হয়ে জমিন থেকে বিদায় হতে। ঠিক না, ঠিক না? আওয়াজ করে বলো। এই জন্য আমি আমার যুবকদেরকে বলবো, এই যুবক, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হও। আজকের এই মাহফিল থেকে, এই, ওই, এটা কি করে? ভালো করে বল, ডিস্টার্ব করবি না, সাবধান। এই জন্য আজকের যুবকদেরকে ওয়াদা করে বের হতে হবে, যতদিন জমিনে থাকবো নবীজির আদর্শ মেনে চলবো, নবীজিকে নেতা মানবো, পৃথিবীর কাউরে নেতা মানি না। হয় না, আওয়াজ হয় না। পৃথিবীর কাউরে নেতা মানলে কারে মানবা, কারে মানবা? এই যুবকরা ভালো করে বলো, মুরব্বীদের মধ্যে এমনি ভয় আছে, যুবকরা বলো, নেতা মানলে কারে মানবা? বলে না তো, কারে, কারে, কারে? তোমার নেতা আমার নেতা বিশ্বনবী, বিশ্বনবী বলে না, বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা। মুস্তাফা। মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আমরা সবাই রসুল সেনা।
বিশ্বনবী মুস্তাফা। বিশ্বনবী মুস্তাফা। ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না।
বুলেট বোমা।
পারবেননি?
ঠিক।
পারবেননি স্লোগানটা দিতে?
ঠিক।
রাজি? সবাই স্লোগান দিতে রাজি?
ঠিক।
মাশাআল্লাহ, কাশি দেন, গলা ক্লিয়ার করেন। জীবনে তো বহুত নেতা করে খুশি করার জন্য স্লোগান দিছেন, আজকে আমার নবীরে খুশি করার জন্য একটা স্লোগান দেব। আরে আওয়াজ দেয় না, ঠিক আছে তো? এই নেতা করে খুশি করতে গিয়া কত স্লোগান দেন, আমার ভাই, তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র।
ফুলের মতো।
কে বলছে ফুলের মতো?
নামাজ পড়ে না কিন্তু।
ফুলের মতো চরিত্র পৃথিবীর কারো না, যদি একমাত্র চরিত্র থাকে সেটা আমার নবীর চরিত্র।